হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফলোয়ার্স ছাড়া Snack video অ্যাপস থেকে কিভাবে টাকা ইনকাম করবেন কোনো ফলোয়ার্স ছাড়া। সো বিষয়টি জানতে হলে পুরো ভিডিও দেখবেন, ভিডিও একটু টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। সো কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। সো আমি আমার স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ওপেন করে দিব। আপনারা যারা অ্যাকাউন্ট করতে জানেন না তারা আমার চ্যানেলের এই ভিডিওর আগের ভিডিওটা দেখে নেবেন, ওটাতে আমি দেখাইছি কিভাবে স্ন্যাক ভিডিওতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওই বিষয়টির ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি এখন দেখাবো কিভাবে এখান থেকে ওয়ালেট অপশন বের করবেন আর কিভাবে কয়েন ইনকাম করবেন, কয়েন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। সো আমি আমার স্ন্যাক্স ভিডিও অ্যাপসটিকে ওপেন করে দিচ্ছি। সো লাইকের মতো আপনারা মির উপরে ক্লিক করবেন, তারপর এখানে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন। সো আপনারা এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার ক্লিক করার পরে সো এখানে দেখতে পারবেন একটু ই করলে ওয়ালেট অপশন। সো এখানে অনেক ইউটিউবার কিন্তু এখানে বলেছে যে দুশো ফলোয়ার্স এবং পাঁচটি ভিডিও লাগবে, তারপর ওয়ালেট অপশন চালু হবে আর লাইভ অপশন চালু হবে। সো এটা সম্পূর্ণ ভুল ধারণা, ফলোয়ার্স না থাকলেও কিন্তু স্ন্যাক ভিডিওর ওয়ালেট চালু হয়। সো আমি নিজেই দেখেছি, অল ওদের কমিউনিটি গাইডলাইন্সটা আমি পড়েছি। সো এখানে বলা আছে জিরো ফলোয়ার্সে ওয়ালেট অপশন চালু হবে। সো আমরা ওয়ালেট অপশনে ক্লিক করব, আমরা একটু ওয়েট করব। তারপর এখানে দেখতে পারবেন diamond, coin, cash, events. So এগুলো আমি আপনাদেরকে বলছি কয়েনটা কীভাবে আর্নিং করবেন। কয়েনটা আর্নিং করার জন্য আপনাদেরকে লাইভ করতে হবে। সো আপনারা ইভেন্টের কোনো হ্যাশট্যাগে জয়েন করলে আপনারা উইন হলে এখানে ইভেন্ট অপশন আসবে। সো আপনারা ওখান থেকে টাকাগুলো ফ্লেক্সিলোডে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে এখান থেকে ডায়মন্ড রিচার্জ করতে পারবেন Google Google Play Store wallet দিয়ে। সো আপনারা দারাজ অ্যাপ থেকে Google gift card Google gift card কিনতে পারবেন, ওখান থেকে কোড দিয়ে দেবে ওরা, কোডটাকে আপনারা রেডিম করবেন। রেডিম করার পরে আপনারা ওইটা দিয়ে এখান থেকে ডায়মন্ড রিচার্জ করতে পারবেন। সো আমি একটার উপর ক্লিক করতেছি, আমার কাছে কোনো গিফট কার্ডের কোড টোড কিছু নেই। সো আমি আপনাদেরকে কিনে দেখাবো না, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলেই কিনা হয়ে যাবে। সো আমরা এখন দেখব কিভাবে লাইভ করবেন।
সো আমরা ব্যাকে চলে আসবো, ব্যাকে আসবো, এখানে প্লাস অপশনে ক্লিক করব। নিচে প্লাস অপশনে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবো, একটু নিচে আসলে দেখতে পারবো এই যে লাইভ অপশন। সো আমরা লাইভ অপশনের উপর ক্লিক করব। আমরা এগুলোকে একটু টানবো, তারপর লাইভের উপর ক্লিক করব। সো আপনারা কি করবেন, এখানে you have no permission to go live at click to apply. So আপনারা আপনাদের ক্যামেরাটিকে ওপেন করবেন, আপনারা ক্যামেরার সামনে আসবেন, তারপর এখানে অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের লাইভ অপশন চালু হবে। সো এছাড়া আপনারা ঝাপসা ক্যামেরা দিয়ে এটা ট্রাই করবেন না, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন না, তাহলে আপনাদের লাইভ আসবে না, লাইভ আসার আগে ব্যান করে দিবে। সো আপনারা ক্লিয়ার ক্যামেরা নিয়ে ক্যামেরার সামনে এসে তারপরে আপনারা অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। তা না হলে আপনারা চাইলে এমনিতেও ক্লিক করে দেখতে পারবেন। আমি এখনও ট্রাই করিনি, আমি এখানে যা বলা আছে ওখান থেকে বলতেছি, ওটা নাও হতে পারে, আপনারা অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করলে লাইভ চালু হয়ে যাবে। সো আপনারা আশা করি এই কিভাবে আর্নিং করবেন এটা বুঝতে পেরেছেন। সো আমার এই অ্যাপসটি কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল নাই, সেজন্য আমি পুরাতন আপডেটের ভার্সনটা ইউজ করতেছি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে। সো আমার যখন প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে অ্যাপসটি, তখন আমি আপনাদেরকে কিভাবে এই অ্যাপসে রেফার করে টাকা ইনকাম করবেন invitation code দিয়ে, সো আমি এই টিপস নিয়ে অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। সো আমি আরও মূল্যবান কিছু অ্যাপসের টিপস নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, অনেক কষ্টের ভিডিও, অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।